আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে চলাচলকারী ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। চুয়ান্ন টাইম টেবিল অনুযায়ী বিভিন্ন ট্রেনের যাত্রার সময় এবং গন্তব্যে পৌঁছানোর সময় পরিবর্তন করা হয়েছে। আসুন জেনে নেই সকাল থেকে রাত পর্যন্ত লালমনিরহাট রেলওয়ে স্টেশন হতে চলাচলকারী সকল ট্রেনের নতুন সময়সূচি। চুয়ান্ন নতুন টাইম টেবিল কার্যকর করা হয়েছে দশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে। লালমনিরহাট রেলওয়ে স্টেশন হতে সর্বপ্রথম যে ট্রেনটি ছেড়ে যায় সেটি হলো বিশ ডাউন বগুড়া কমিউটার। এই ট্রেনের সময়ের কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ সকাল ছয়টা দশ মিনিটে আগের সময় সান্তাহার অভিমুখে যাত্রা করবে। সান্তাহার পৌঁছানোর সঠিক সময় হলো দুপুর বারোটা পনেরো মিনিট। তার ঠিক বিশ মিনিট পর বিরল অভিমুখে যাত্রা করবে একষট্টি নং বিরল কমিউটার। এই ট্রেনটি আগের সময়ই সকাল ছয়টা তিরিশ মিনিটে বিরল অভিমুখে ছেড়ে যাবে। বিরল পৌঁছানোর সঠিক সময় হলো সকাল দশটা পঞ্চাশ মিনিট। সকলের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা ট্রেন হলো পঁয়ষট্টি নং বুড়িমারী কমিউটার। ব্যবসা বাণিজ্য কিংবা চাকরিতে যাতায়াতের জন্য এই ট্রেনটি বেশি গুরুত্ব পেয়ে থাকে। তাছাড়াও সাধারণ যাত্রীরা তো আছেই। এই ট্রেনটি পূর্বে সকাল আটটা পনেরোতে চলাচল করলেও বর্তমানে এটি সকাল আটটা চল্লিশ মিনিটে বুড়িমারীর উদ্দেশ্যে লালমনিরহাট থেকে ছেড়ে যাবে। বুড়িমারী পৌঁছানোর সঠিক সময় হলো সকাল এগারোটা। চারশো একষট্টি নং পার্বতীপুর লোকাল ট্রেনটির পূর্বের সময় ছিল সকাল নয়টা বিশ মিনিট, কিন্তু বর্তমানে এটি সকাল আটটা পঞ্চাশ মিনিটে পার্বতীপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পার্বতীপুর পৌঁছানোর সঠিক সময় হলো সকাল এগারোটা বিশ মিনিট। উত্তরের আইকনিক খ্যাত সাতশো একান্ন আপ আইকনিক lalmoni express ট্রেনটি পূর্বের সময়ই রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা হতে লালমনিরহাটের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করবে। লালমনিরহাট রেলওয়ে স্টেশনে পৌঁছানোর সঠিক সময় হলো সকাল সাতটা বিশ মিনিট। অপরদিকে ঢাকা অভিমুখী সাতশো বাহান্ন ডাউন আন্তনগর lalmoni express ট্রেনটি দশ মিনিট এগিয়ে নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করবে। ঢাকা পৌঁছানোর সঠিক সময় হলো সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট। সাতশো একান্ন এবং সাতশো বাহান্ন কোডের lalmoni express ট্রেনটি শুক্রবার বন্ধ থাকবে। দুপুরের ট্রেনের প্রথম সারিতে রয়েছে বাইশ ডাউন বদরা কমিউটার। এটি দুপুর দুই ঘটিকায় সান্তাহার অভিমুখে যাত্রা করলেও বর্তমানে এটি দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে সান্তাহার অভিমুখে ছেড়ে যাবে। সান্তাহার পৌঁছানোর সঠিক সময় হলো রাত আটটা তিরিশ মিনিট। শর্ট রুটে চলাচলকারী সাতশো তেরো আপ আন্তনগর karotowa express ট্রেনটি বিশ মিনিট পিছিয়ে দুপুর একটা পঞ্চাশ মিনিটে বুড়িমারী অভিমুখে যাত্রা আরম্ভ করবে। বুড়িমারী পৌঁছানোর সঠিক সময় হলো বিকেল চার ঘটিকা। তেষট্টি নং লালমনি কমিউটার ট্রেনটি এখন দুপুর দুই ঘটিকায় লালমনিরহাট থেকে পার্বতীপুর অভিমুখে যাত্রা করবে। পার্বতীপুর পৌঁছানোর সময় হলো বিকেল চারটা বিশ মিনিট। একাত্তর নং বুড়িমারী কমিউটার ট্রেনটি যাত্রার সময় কোনো পরিবর্তন করা হয়নি, তাই এটি আগের সময়ই দুপুর তিন ঘটিকায় বুড়িমারী অভিমুখে যাত্রা আরম্ভ করবে। বুড়িমারী পৌঁছানোর সঠিক সময় হলো বিকেল পাঁচটা চল্লিশ মিনিট। লালমনিরহাট থেকে সরাসরি কুড়িগ্রাম অভিমুখে চলাচলকারী কুড়িগ্রাম শাটল দশ মিনিট এগিয়ে বিকেল পাঁচটা দশ মিনিটে কুড়িগ্রামের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করবে। কুড়িগ্রাম পৌঁছানোর সঠিক সময় হলো সন্ধ্যা সাতটা দশ মিনিট। সান্তাহার অভিমুখে চলাচলকারী সাতশো চোদ্দ ডাউন আন্তনগর karotowa express ট্রেনটি সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে সান্তাহার অভিমুখে যাত্রা আরম্ভ করবে। সান্তাহার পৌঁছানোর সঠিক সময় হলো রাত দশটা চল্লিশ মিনিট। সাতশো তেরো এবং সাতশো চোদ্দ কোডের karotowa express ট্রেনটি বুধবার বন্ধ থাকবে। চারশো পঞ্চান্ন বুড়িমারী লোকাল ট্রেনটি এক ঘন্টা পঞ্চাশ মিনিট পিছিয়ে রাত আটটা চল্লিশ মিনিটে বুড়িমারির উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করবে। বুড়িমারী পৌঁছানোর সময় হলো রাত এগারোটা তিরিশ মিনিট। বুড়িমারীবাসীর আটশো নয় আপ আন্তনগর burimari express ট্রেনটি সকাল আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসবে। লালমনিরহাট প্রবেশ করবে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এবং ছেড়ে যাবে ছয়টা তিরিশ মিনিটে। বুড়িমারী পৌঁছানোর সময় হলো রাত আটটা বিশ মিনিট। অপরদিকে ডাউন ট্রিপে আটশো দশ নং ডাউন আন্তনগর burimari express বুড়িমারী ছাড়বে রাত নয়টা বিশ মিনিটে, লালমনিরহাট প্রবেশ করবে রাত এগারোটা দশ মিনিটে এবং লালমনিরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এগারোটা বিশ মিনিটে। ঢাকা পৌঁছানোর সঠিক সময় হলো সকাল আটটা বিশ মিনিট। আটশো নয় কোডের burimari express ঢাকা থেকে বন্ধ থাকবে বুধবার এবং আটশো দশ কোডের burimari express বুড়িমারী থেকে বন্ধ থাকবে মঙ্গলবার। যাত্রীদের জন্য কিছু সতর্কতা: যাত্রা পূর্বে নির্ধারিত সময়ের মধ্যে স্টেশনে উপস্থিত হবেন। স্টেশন বা ট্রেনে অপরিচিত ব্যক্তির দেওয়া খাবার বা পানীয় গ্রহণ করবেন না। যাত্রার সময় ছোট শিশু ও প্রবীণদের বিশেষ যত্ন নিন। জরুরি প্রয়োজনে রেলওয়ে পুলিশের সহায়তা নিন। প্রয়োজনে হেল্পলাইন নম্বর সংরক্ষণ করুন। ট্রেনে যাতায়াতের সময় নিজের ও অন্যান্য যাত্রীদের নিরাপত্তার প্রতি দায়িত্বশীল হন। নির্ধারিত কাউন্টার, মোবাইল অ্যাপ বা অনলাইন পোর্টাল থেকে টিকিট সংগ্রহ করুন। এই ছিল আজকের টাইম টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।